তোমরা জানো যে গতকাল WBSSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, যার মাধ্যমে non teaching post West Bengal School Service কমিশনের আন্ডারে যে স্কুলগুলোতে রয়েছে তার বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং তার ফর্ম ফিল আপের ডেট জানানো হয়েছে। তো সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি এখানে দেবো। খুব ছোট ভিডিও করি আমি, টু the পয়েন্টে বলবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি কোনো প্রশ্ন থাকে, আগেই বলে দিচ্ছি, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে। প্রথম হচ্ছে এবছর প্রথমবার SLST হচ্ছে, এবছর প্রথমবার হচ্ছে SLST, প্রথমবার হচ্ছে আমাদের। তবে SLST প্রথমবার হলেও ওরা কিন্তু মানে WBSSC বিভিন্ন তার যে ভাগ রয়েছে সেই রিজিওনাল অফিসগুলোর ভ্যাকেন্সি কিন্তু কালকে জানিয়ে দিয়েছে। ফর্ম ফিল আপ শুরু হবে 3 নভেম্বর 2025। ফর্ম ফিল আপের last date হচ্ছে 3 ডিসেম্বর 2025, অর্থাৎ নভেম্বর মাসে 3 তারিখে ফর্ম ফিল আপ শুরু আর শেষ হচ্ছে 3 ডিসেম্বর 2025-এ। শূন্যপদের সংখ্যা গ্রুপ সি এর ক্ষেত্রে রয়েছে 2989, গ্রুপ ডির ক্ষেত্রে রয়েছে 5488, গ্রুপ সি এর ক্ষেত্রে রয়েছে 2989, গ্রুপ ডি এর ক্ষেত্রে রয়েছে 5488। এর মধ্যে একটা গল্প আছে, 2016 সালের যে সকল ক্যান্ডিডেটরা ছিলেন তাদের কিন্তু অভিজ্ঞতার ভিত্তিতে একটা নাম্বার আছে, ঠিক আছে, সেই সংখ্যাটা 3200-র কাছাকাছি। তো সেই আসনটা সিডি মিলিয়ে আমি বলছি, সেই আসনটা তোমাদেরকে বাদ দিতে হবে, নতুনদের বাদ দিয়ে তোমরা কিন্তু আসনটা হিসাব করবে। অর্থাৎ তোমরা ধরো মোটামুটি 5000 মতো আসন তোমরা পাচ্ছ সিডি মিলিয়ে চাকরি পাওয়ার জন্য। আর তাদের চাকরির যে অভিজ্ঞতার নাম্বারটা দেওয়া হচ্ছে, তাদের উচিত এটা নাম্বারটা দেওয়া, কেননা তারা যোগ্য ক্যান্ডিডেট, তাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন পাওয়া যায়নি। তাদের এই নাম্বারটা দিলে তারা আবার পুনরায় হয়তো চাকরিতে ফিরে পেতে পারে। গ্রুপ সির শিক্ষাগত যোগ্যতা কি? মাধ্যমিক পাস এবং কম্পিউটার নলেজ জানতে হবে। যোগ্যতা গ্রুপ সি এর মাধ্যমিক পাস এবং কম্পিউটার নলেজ জানতে হবে। কম্পিউটারে মোটামুটি 6 মাসের থেকে 1 বছরের একটা সার্টিফিকেট রাখতে হবে, যাতে সে কম্পিউটারের নলেজ রাখতে পারে। গ্রুপ ডির ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, গ্রুপ ডি অষ্টম শ্রেণী পাস। এইবার প্রশ্ন হচ্ছে যে স্যার আমাদের তো 8 পাসের সার্টিফিকেট নেই, তাহলে কি আমরা গ্রুপ ডি তে ফিল আপ করতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ, ফিল আপ করতে পারবেন। আপনারা যদি মাধ্যমিকের পাসের সার্টিফিকেটটা দেখান তাহলেই হবে, কেননা 8 পাস করে 9-এ উঠেছেন, 9 পাস করেই তবেই মাধ্যমিক দিয়েছেন, নিশ্চয়ই 8 ফেল করে আর মাধ্যমিক দেওয়া যায় না। তো সুতরাং মাধ্যমিকেরটা দিয়েই হবে, কেননা কোনো জায়গায় উল্লেখ নেই যে উচ্চ শিক্ষাগত যোগ্যতারা আবেদন করবেন না, সুতরাং আপনারা এটা করতে পারেন।
পরীক্ষার সম্ভাব্য তারিখ 2026-এর জানুয়ারি মাস। 2026-এর জানুয়ারি মাসে কোন একটি রবিবারে হয়তো হতে পারে পরীক্ষা, বা কোনো ছুটির দিনে হতে পারে। এবার বয়স সীমাটা আমি একটু মেনশন করে দিই। 1/1/2025-এর মধ্যে যাদের বয়স 18 বছর থেকে 40 বছরের মধ্যে, 1/1/2025 থেকে 18 বছর থেকে 40 বছরের মধ্যে তারা এই ফর্ম ফিল আপটা করতে পারবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে, মানে এসসি এসটি যে সকল সম্প্রদায়ের মানুষরা রয়েছেন বা ওবিসিও আছেন, তাদের ক্ষেত্রে কিছু বয়সের ছাড় দেওয়া হয়েছে। এসসি এসটি দের জন্য 5 বছর, ওবিসি দের জন্য দেওয়া হচ্ছে 3 বছর, আর পিডাব্লিউডির জন্য দেওয়া হচ্ছে 8 বছর। তবে যারা চিহ্নিত অযোগ্য তারা কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবে না। যাদের নাম ইতিমধ্যে বিভিন্ন সময় ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে বা হাইকোর্টে দাখিল হয়েছে, সুপ্রিম কোর্টে গেছে, চিহ্নিত অযোগ্য যারা, তারা কিন্তু এই পরীক্ষায় আবেদন করতে পারবে না। আবেদনের ফি 400 টাকা। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস প্রত্যেকের জন্য 400 টাকা, এসসি এসটি পিএইচডি ক্যান্ডিডেটের জন্য 150 টাকা। প্রথমে হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা থাকবে ওএমআর শিটের পরীক্ষা। তারপরে শিক্ষাগত যোগ্যতার মূল্যায়ন হবে, তুমি যে পাস টাস করেছো ঠিকঠাক করেছো কিনা সেগুলো। তারপরে পূর্ববর্তী অভিজ্ঞতা যদি থাকে সেটা দেখা হবে, এবং তারপরে হবে ইন্টারভিউ। সেই কটা মিলিয়ে তোমাদের হবে মূল প্যানেল, সেই কটা মিলিয়ে হবে তোমাদের মূল প্যানেল। তবে ক্লার্কের ক্ষেত্রে টাইপিং কাম কম্পিউটার টেস্ট একটা হবে। এবার এখানে একটা জিনিস আমি একটু বলে দিই, একটা কনফিউশন তৈরি হবে এখানে যে কারা অভিজ্ঞতার নাম্বার পাবে আর কারা পাবে না। প্রথমে 2016 সালের যারা যোগ্য ক্যান্ডিডেট ছিলেন, সরি 2016 সালের যারা যোগ্য ক্যান্ডিডেট ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু এই অভিজ্ঞতার নাম্বারটা পাবেন, ঠিক আছে। আর কারা পাবেন? যেসব স্কুলে গ্রুপ সিডি পদে কর্মরত রয়েছেন কর্মচারীরা 5 বছর বা তার বেশি, সেই সব স্কুলের ইউডাইস কোড, ঠিক আছে, বা ডাইস কোড বলে একটা শব্দ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, সেই ডাইস কোড যদি থাকে তাহলে তারাও কিন্তু অভিজ্ঞতার ভিত্তিতে নাম্বার পাবেন। সেক্ষেত্রে 5 বছর বা তার বেশি তাকে চাকরি করে থাকতে হবে। আচ্ছা, কারা আবেদন করতে পারবে? ভারতীয়রাই শুধু আবেদন করতে পারবে। বাংলাদেশ, নেপাল, পাকিস্তান ইত্যাদি দেশের লোকরা আমার মনে হয় না আবেদন করে, তবুও যাই হোক ভারতীয়রাই শুধু আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য নির্দিষ্ট একটি ওয়েবসাইট আছে, তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটের মাধ্যমে করা হবে। 3 তারিখ থেকে হবে, 3 নভেম্বর থেকে। আবেদনপত্র একবার জমা দেওয়ার পর আর কোনো সংশোধন করা যাবে না, এটা মনে রাখতে হবে যে জমা দিয়ে দিলে আর সংশোধন হবে না।
এবার আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছে। ওএমআর শিটে ভুল তথ্য দিলে বা ভুল উত্তর দিলে নেগেটিভ মার্কিং হবে না, মানে নেগেটিভ মার্কিং নেই। ওএমআর শিটে ভুল করলে, ওএমআর শিটে ভুল মানে এখানে বুকলেট নাম্বারে ভুল, রোল নম্বর লেখার ভুল বা আদার্স কোনো ক্যাটাগরি ওয়াইজ ভুল করলে সেইগুলোর ক্ষেত্রে ওএমআর শিট বাতিল হবে। বাকিগুলোর ক্ষেত্রে মানে কোনো উত্তর ভুল দিলে সেটা নেগেটিভ মার্কিং হচ্ছে না, কিন্তু এই তিনটে জিনিস roll number, category, booklet number ইত্যাদি ভুল করলে ওএমআর শিটটাই বাতিল হবে। প্রার্থীরা একটি মাধ্যমে স্কুলের জন্য আবেদন করতে পারবেন, ইংলিশ অথবা বাংলা। প্রশ্নপত্র হবে ইংরাজি এবং বাংলায়। নিয়োগ এবং প্যানেলের বৈধতা হবে 1 বছর। 1 বছর পর্যন্ত প্যানেলটা বৈধ থাকবে। প্রয়োজন সাপেক্ষে আরো 6 মাস বাড়ানো যাবে, অর্থাৎ মেইন প্যানেল বেরোনোর পর 1.5 বছরের মধ্যে টোটাল প্যানেলটা কমপ্লিট করতে হবে। প্রশ্ন কিসে হবে? প্রশ্ন হবে ইংরাজি ও বাংলায়। নিয়োগের প্যানেল এবং অপেক্ষমান তালিকা 1 বছরের জন্য বৈধ থাকবে। পরবর্তীতে আরো 6 মাস হয়তো বাড়ানো যেতে পারে অপেক্ষমান যারা থাকবে, অর্থাৎ ওয়েটিং লিস্টে যারা থাকবে তাদের জন্য। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ তথ্য। তবে যারা সিরিয়াসলি এই নন টিচিং পোস্টের জন্য প্রিপারেশন নিতে চাইছো, তারা যদি মনে করো যে কোনো ভালো জায়গায় স্টাডি করার দরকার রয়েছে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে ফোন করো। আশা করছি তুমি বা তোমরা যারাই আমার এই ভিডিওটা দেখছো তারা বুঝতে পারবে যে আমাদের টু the পয়েন্টে সবকিছু রেডি থাকে। আরো একটি ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখানে তোমরা কোন কোন জায়গা থেকে গ্রুপ সিডির প্রশ্ন আসতে পারে তার একটা সামগ্রিক ধারণা পেয়ে যাবে। তো সেই ভিডিওটাও তোমাদের দেখার জন্য অনুরোধ করছি। যদিও মনে হয় অনেক বড় ভিডিও, 20 মিনিটের কাছাকাছি ভিডিওটা রয়েছে, তবুও যদি তোমাদের মনে হয় যে সময় দাম আমাদের এখন আছে, পরবর্তীতে হয়তো থাকবে না, সেই জন্য ওই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো সত্বর যোগাযোগ করো। আমাদের পরশু দিন থেকে আর একটি ব্যাচ শুরু হবে, তো সেখানে তোমাদের অ্যাডমিশন হয়ে যাবে। আর আমাদের ব্যাচে কিন্তু সর্বোচ্চ 15 জন থাকে এক একটা ব্যাচে, 15 জনের বেশি কিন্তু আমাদের কোনো ব্যাচে ক্যান্ডিডেট থাকে না, যার ফলে তোমরা স্যারদের সঙ্গে 1-to-1 কথা বলার সুযোগ পাবে। ঠিক আছে, এই হচ্ছে আজকের ভিডিও ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবে, আর কোনো যদি প্রশ্ন মনে হয় যে এই প্রশ্নটার উত্তর আমার কাছে অজানা রয়ে গেল, তাহলে আমাকে একটুখানি কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে রিপ্লাই দেওয়ার।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।